আজকে সমাপনী দিবসের সমাপনী লেকচারে আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছে আন্তরিক শুভেচ্ছা এবং বারোবার শুরুতে আমরা আল্লাহ রব আজাউল জালালের দরবারে শুক্রিয়া জানাই যিনি আমাদেরকে তিন দিন ব্যাপী কনভেনশনের শেষ দিন পর্যন্ত সুস্থভাবে উপস্থিত হয়ে এই সাফল্য সাফল্যমণ্ডিত করবার সুযোগ করে দিয়েছেন আমরা পড়ছি আলহামদুলিল্লাহ অন্তরের অন্তঃস্থল থেকে অর্গানাইজিং কমিটিকে শুভেচ্ছা জানাই এবং মিডিয়া প্রেস ভলান্টিয়ার্স যারা আপনারা এসেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছে যে টপিকটি নিয়ে আজকের মোনা কনভেনশন টোয়েন্টি থার্ড এর লাস্ট আমি আলোকপাত করতে চাই সেটি হচ্ছে দ্য কনসেপ্ট অফ রিস্ক ইন ইসলাম রিস্ক নিয়ে আমাদের অনেকের কিছু মিসকনসেপশন আছে আমি চাইবো এই স্বল্প সময়ে রিজিকের ব্যাপারে একটি ধারণা আপনাদেরকে দিতে আপনাদের আইডিয়াটা যাতে ক্লিয়ার থাকে কনসেপ্ট যাতে ক্লিয়ার থাকে প্রিয় ভাই বোনেরা আমরা অনেকে সবাই না অনেকে মনে করি যে রিস্ক হচ্ছে যেটা আমরা খাই যেটা আমরা খাই এটা রিজিক অথবা যে অর্থ আমরা উপার্জন করি আমাদের অনেকের ধারণা আসলে রিজিকের ব্যাপারে আমাদের ধারণাটা পূর্ণাঙ্গ নয় এর বাইরেও অনেক কিছু আছে বাংলা হচ্ছে জীবন উপকরণ ইংরেজিতে বলে অর্থাৎ জীবন পরিচালনায় একটা মানুষের যা যা লাগে তা সবই রিস্ক শুধু আমরা যেটা খাই যেটা উপার্জন করি শুধু এতটুকুই রিস্ক নয় এটা অনেক ওয়াইডার সেন্সে আমাদেরকে চিন্তা করতে হবে আমরা আমাদের পুরো জীবন জুড়ে যা পাই যা খাই যা অর্জন করি যেটা লাভে ধন্য হই সবটাই আমরা অনেক কিছু বুঝি যেটা আমরা খাই যেটা উপার্জন করি এটা এটা যে একেবারে নয় সেটা নয় তবে এটা আংশিক সত্য এটাও রিস্ক অর্থ খাদ্য জাগতিক সম্পদ এটাও রিস্ক কিন্তু এটা রিস্কের সর্বনিম্ন লেভেল অফ প্রভিশন দ্য লোয়ার লেভেল অফ রিস্ক হচ্ছে সর্বনিম্ন স্তর হচ্ছে এটা আর রিজিকের সর্বোচ্চ স্তর হচ্ছে ফিটনেস আমরা অনেকে এটাকে নেগলেক্ট করি গুরুত্ব দেই না কিন্তু এটাই রিজিকের সর্বোচ্চ স্তর ফিটনেস আপনি ফিট থাকা অর্থাৎ ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল ফিটনেস শারীরিক এবং মানসিক সুস্থতা এটা রিজিকের সবচাইতে উচ্চতম স্তর দ্য হায়ার স্টেজ অফ রিস্ক প্রভিশন সাস্টেন্স ফিটনেস সুস্বাস্থ্য শারীরিক এবং মানসিক সুস্থতা কারণ আমাদের স্বাস্থ্য যদি ভালো না থাকে ফিজিক্যালি মেন্টালি যদি আমরা ফিট না হই পৃথিবীর সব নিয়ামত আমার পায়ের সামনে হাজির করলেও আমি কিছুই উপভোগ করতে পারবো না এই জন্য সবচাইতে বড় রিস্ক এবং রসুল্লাহ আলহাম তিনি বলেছেন যে দুটি নিয়ামত আছে যে দুটি নিয়ামতের ব্যাপারে মানুষ খুবই গাফেল উদাসীন গুরুত্ব দেয় না তার মধ্যে একটা হচ্ছে সুস্বাস্থ্য আর একটা হচ্ছে আল ফার অবসর আমরা যখন খুব ব্যস্ত হয়ে পড়ি না বিশ্বাস সময় নাই খুবই রাশিং তখন বুঝি যে অবসরের কত দাম আবার আমরা যখন ফিজিক্যালি উইক হয়ে পড়ি অসুস্থ হয়ে যাই তখন বুঝি সুস্বাস্থ্যের কত দাম তো রিজিকের সর্বনিম্ন স্তর হচ্ছে প্রিয় ভাই এবং বোনেরা খাদ্য টাকা পয়সা জাগতিক সম্পদ এগুলা আর রিজিকের সর্বোচ্চ স্তর হচ্ছে ফিটনেস ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল ফিটনেস আর রিজিকের সর্বোত্তম স্তর হচ্ছে পুণ্যবান জীবনসঙ্গী এবং নেককার সন্তান ওয়াইফ চিলড্রেন একটু খেয়াল করে দেখেন যে আমার লাইফ পার্টনার আমার জীবন সঙ্গিনী সে যদি আল্লাহওয়ালা হয় সে যদি ভালো হয় আর আমার সন্তানটা যদি আল্লাহওয়ালা হয় আমার ঘরটাই তো জান না ঠিক কিনা এটা হচ্ছে রিজিকের সর্বোত্তম স্তর জীবন সঙ্গিনী সে যদি নেককার হয় আল্লাহওয়ালা হয় মুথিয়া কনিতা সে যদি হয় আর আমার সন্তান আমার চিলড্রেন সেও যদি ফায়াস হয় তাহলে এটাই হচ্ছে প্যারাডাইস এ ফিস অফ প্যারাডাইস ইন দিস দুনিয়া সুবহানাল্লাহ আমরা আম্মাজান খাদিজাতুল খুবরা তহেরা রদি আল্লাহ আনহা ওনার কথা জানি যে বিষ্ণু ইসলামের স্ত্রী আমাদের আম্মাজান রসুল্লাহ ইসলামকে বড্ড ভালোবাসতেন সবসময় মেন্টালি সাপোর্ট দিতেন ফিনান্সিয়ালিও সাপোর্ট দিতেন কি আম্মাজান খাদিজা এতই ভালোবাসতেন বিষ্ণু ইসলাম বলতেন রুজিক তু আমি খাদিজার ভালোবাসাকে রিজিক হিসেবে পেয়েছি সুবাহান আল্লাহ রসুল্লাহ ইসলাম এই শব্দটা ইউজ করেছেন রিজিক রুজিক তু এবং তিনি দোয়া করার সময় সে বিভীষিকাময় দিনে যেদিন বন্ধু বন্ধুকে চিনবে না স্বামী স্ত্রীকে চিনবে না বাবা সন্তানকে চিনবে না পীর সাহেব মরিতকে চিনবে না নেতা কর্মীকে চিনবে না ভাই বোনকে চিনবে না সেই কঠিন মুহূর্তে আল্লাহ আমি আমার খাদিজাকে যেন ভুলে না যাই রুজিক তো খাদিজার প্রতি ভালোবাসা আল্লাহ তালা আমার হৃদয়ে রিজিক তাহলে রিজিকের সর্বোত্তম স্তর হচ্ছে পুণ্যবান স্ত্রী নেকার সন্তান আর রিজিকের পরিপূর্ণ স্তর হচ্ছে মহান আল্লাহ তাল্লাহ সন্তুষ্টি রিজিকের পরিপূর্ণ স্তর যেটা সেটা হচ্ছে রেদল্লাহ আল্লাহ তালা সন্তুষ্টি আমার আল্লাহ যদি আমার উপর সন্তুষ্ট হয়ে যায় আমাদের আর কিছু লাগে আর কিছু লাগবে এটাই তো আমাদের এক্সপেকটেশন এটাই তো আমাদের কামনা বাসনা এটাই আমাদের ইচ্ছা যে আমার আল্লাহ আমার সন্তুষ্ট হবে এটা হচ্ছে পরিপূর্ণ স্তর রিজিকের এটা যে পায় তার আর কিছু লাগে না এবং এটা মানুষ নিশ্চিত হতে পারে যখন সেই দুনিয়ার জীবনকে শেষ করে আলামুল বারজাহের দিকে যেতে শুরু করে

আর কিছু চাওয়ার পাওয়ার আছে প্রিয় ভাই বোনেরা বলেন এই আল্লাহর সন্তুষ্টির ঘোষণা যদি আমি এই পৃথিবী থেকে বিদায় লগ্নে পেয়ে যাই আমাদের আর কিছু চাওয়া পাওয়ার আছে